আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে সুস্বাগতম এবং ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আধার সুন্দরবন। জি বন্ধুরা, আজ আমরা চলে এসেছি প্রকৃতির এই সৌন্দর্যের আধারের কাছে। এটি শুধু বাংলাদেশের একটি বন নয়, বরং পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এখানে বাঘের পদচিহ্ন, নদীর গর্জন এবং ম্যানগ্রোভের শ্বাসমূল আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব। ছোট ছোট নদীখাল বেয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম ইরাবতী ইকো রিসোর্টে। এখানে প্রকৃতি আর আধুনিকতার এক অসাধারণ মেলবন্ধন করা হয়েছে। ইরাবতীতে এসে মনে হয়েছে যেন প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে ফেলেছি। এখানকার পরিবেশ, পাখির ডাক এবং নদীর স্রোতের শব্দে আমাদের জীবনের প্রতিদিনের ব্যস্ততাকে ভুলিয়ে দিয়েছে। রিসোর্টের প্রতিটি কোণ যেন কেবল এই প্রকৃতির গল্প শোনাচ্ছে। মনে হয়েছিল যেন প্রকৃতি নিজেই শিল্প হয়ে রং তুলির আঁচড়ে তার ক্যানভাস সাজিয়ে তুলেছে। এই পুরো যাত্রা আমাকে শিখিয়েছে জীবনের ব্যস্ততার ফাঁকে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ। একজন বিবাহিত পুরুষের চোখে এই ভ্রমণের গল্প তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে প্রকৃতি এবং পরিবারের মাঝে সময় কাটানোর গুরুত্ব বোঝা যায়। আশা করি এই গল্প আপনাদের মন ছুঁয়ে যাবে।
খুবই সুন্দর একটি পরিবেশ। আমরা মাত্র পৌঁছাইলাম, এখন প্রায় দুপুর 2:30 বাজে। তো আমরা মাত্র ইরাবতীর এখানে আসার পরে আমাদের রুমের দিকে এগিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত যা পরিবেশ দেখলাম তাতে মনে হচ্ছে ভালো, তবে ট্রলার জার্নিটা মংলা থেকে খুব বেশি ভালো ছিল না। চেষ্টা করব এইবার আমাদের এই ট্রিপটাতে ইরাবতীটাকে সুন্দরভাবে তুলে ধরার যতটুকু করা যায় আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য। তো এবারের ট্যুরে আমরা এই যে আমাদের রুমের, আজকে আমরা প্রথম রাত থাকবো হচ্ছে প্রিমিয়াম কটেজ, ইরাবতীর যে প্রিমিয়াম কটেজ আছে সেই প্রিমিয়াম কটেজে। তিথি নিচে শুবে। রুমটা খুবই সুন্দর, এখানে একটা গ্লাসও আছে। ভাইয়া তোমার নাম কি? রাজীব। রাজু।
সুন্দরবনের প্রতিটি মুহূর্ত যেন এক একটি কবিতার মতো। ইরাবতী রিসোর্টে এলে মনে হবে প্রকৃতি যেন আপনাকে জড়িয়ে ধরেছে। নদীর স্রোত আর পাখির ডাকের মাঝে কেটেছে আমাদের স্বপ্নময় সময়। এই যাত্রা শুধু ভ্রমণ নয়, বরং প্রকৃতিকে নতুন করে চেনার সুযোগ। একবার সুন্দরবনে গেলে মনে হবে প্রকৃতি আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার।
খুব অদ্ভুত একটা পাখির দেখা পেলাম। ক্যামেরা আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট পাখিটা বাস্তবে দেখতে অনেক সুন্দর।
সুন্দরবনের এই যাত্রা যেন একটি বইয়ের পাতা উল্টানোর মতো। প্রতিটি মুহূর্ত আমাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে। ম্যানগ্রোভ বন, নদীর বয়ে চলা স্রোত আর পাখিদের কোলাতনে মনে হয়েছিল যেন প্রকৃতির একটি কাব্যের মধ্যে আছি।
এখন সুন্দরবনের ভিতরে অনেক গভীরে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি।
বড় তো ছোট, কিন্তু আপনার এই যে বড়টা এত বড় খাবলা ই করে আলার কামড় দিলে এই যে ওই যে হিন্দু এটা ধরছিল, এই যে গাড় ছিঁড়ে লাইছে।
ইরাবতী ইকো রিসোর্টে কাটানোর সময় ছিল সত্যিই মনে রাখার মতো। রিসোর্টের পরিবেশ, রাতের আকাশ, তারার মেলা আর নদীর পাশের হালকা বাতাস আমাদের মন জয় করে নিয়েছে।
আমি এ কথায় আর শুধাবো কারে? বিধানসভায় আমি চাই প্রতিবাদ হবে, রক্ত পলাশে রক্ত জবাই।
শুভ সকাল ফ্রম ইরাবতী বান্দরবন। সকালের শুরুটা হয় বিভিন্ন পশু পাখি এবং জীবজন্তুর শব্দ দিয়ে।
সবচেয়ে স্মরণীয় ছিল যখন ভোরের আলোয় সুন্দরবনে জেগে ওঠা দেখলাম। প্রকৃতির এক নীরব অথচ গভীর ভাষা আছে, যা বুঝতে হলে এমন জায়গায় আসা দরকার। এই অনুভূতি শুধু চোখে দেখার নয়।
হালকা হালকা কুয়াশা পড়েছে, এটা আসলে খুবই স্বাভাবিক কুয়াশা। আমি বলবো না যে শীত এখানে, কারণ সকালবেলা এখানে নর্মালি এরকম থাকে। গতকালকে রাতে আমরা আসলে ঠিক এই যে এই সাইড দিয়ে আসলে আমরা কুমির যেতে দেখেছি, বাট আমাদের কাছে টর্চ লাইট ছিল না দেখে আমরা ভিডিও করতে পারিনি রাতে। পরে আমরা টর্চ লাইট খুঁজেছি এই রিসোর্টের এখানে, বাট ওরা আসলে ওদের কাছে টর্চ লাইট নাই। তো আনফর্চুনেটলি আমাদের কুমির একদম চোখে চোখ রেখে দেখার যে অভিজ্ঞতা সেটি হয়নি। বাট আমরা আমাদের যেই রিসোর্টের রুমের বারান্দা থেকে আসলে যেই ঠিক এখান দিয়ে আমরা প্রায় 4-5টা কুমির আসলে মনে হয়েছে আর কি আমাদেরকে কুমিরই, হয়তো বা আমরা 80% শিওর যেগুলো কুমির, অবয় দেখে যা মনে হয়েছে। তো দেখা যাক আজকের দিনটি কেমন যায়।
প্রতিটি সূর্যোদয় যেন প্রকৃতির নতুন গল্প শোনায়। সুন্দরবন শুধু একটি পর্যটন স্থান নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সম্পদ। আমাদের উচিত এই অপরূপ সৌন্দর্য ধরে রাখা।
আমরা ঘুরতে বেরিয়েছি রাস্তায় একটা ভ্যান নিয়ে। এই রাস্তাটা খুবই সুন্দর। এখন আমরা আশেপাশে গ্রামের যে পরিবেশগুলো দেখব।
গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমার সুন্দরবন ট্যুরের এই পর্ব থেকে বিদায় জানাচ্ছি। সবাইকে শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে পর্যটন এরিয়া পরিষ্কার রাখার অনুরোধ রেখে গেলাম। ধন্যবাদ।